বাড়িতে তৈরি করা বোঁদের লাড্ডু একেবারে ফ্রেশ অ্যান্ড টেস্টি। আসুন রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো অক্ষয় তৃতীয়া স্পেশাল বোঁদের লাড্ডু। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি বেসন। এই কাপটার এক কাপ, প্রায় 150 গ্রাম। আমি একটু বেসন বোলটাতে দিয়ে দিচ্ছি, প্রায় 25 গ্রামের মতন। এতে ফুড কালার দিচ্ছি লাল। বাকি বেসনটাতে একটু লবণ দিয়ে দিচ্ছি এক পিঞ্চের মতন। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিনি নিয়েছি 250 গ্রাম। এই বেসনটাতেও একটু লবণ আমি মিক্স করে দিচ্ছি এক পিঞ্চের মতন। এটাও ভালোভাবে মিক্স করে দিলাম। জল দিয়ে দিয়ে একটু একটু করে জল দিয়ে মেখে নিচ্ছি ব্যাটারটা। একবারে জল ঢেলে দেবেন না, একটু একটু করে জল দেবেন। দেখুন, এটাকে সাইড করে দিচ্ছি। এবারে এটা একটু জল দিয়ে আমি ব্যাটার করে নিচ্ছি। এই দেখুন, খুব ভালোভাবে ফুড কালারটার সাথে আমার বেসনটা ফেটা হয়ে গেছে। এবারে সাইডে রেখে দিচ্ছি। আমি চিনির রস করে নিচ্ছি আগে। আমি গ্যাসে একটা পাত্র বসিয়েছি, জল দিয়ে দিচ্ছি এক গ্লাস, চিনিটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে ফুটিয়ে রস করে নিচ্ছি। এই দেখুন, রসটা অনেকটা কমে এসছে, চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে জলটার সাথে। আর একটু ফুটিয়ে নেব, একটু চিটচিট হলে নামিয়ে নেবো গ্যাস থেকে। একটু ফুটে আসুক। হাতে করে দেখে নিচ্ছি, হয়নি, একটু হয়েছে, আর একটু চিপচিপে করতে হবে।
রসটা আরেকবার দেখে নিচ্ছি। দেখুন, তারের মতন হয়ে এসছে। এবার হাতে করে দেখে নিচ্ছি, একটু হবে আরো। অনেকটা ফুটে এসছে, অনেকটা চিপচিপে হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করছি আর রসটা নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি 250-র মতন সাদা তেল। ঝাঁঝরাটাতে করে আমি বোঁদেগুলো ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর বোঁদেগুলো। বেশি করে দেবেন না, বেশি করে দিলে একের উপরে লেগে যাবে, দেখতে ভালো লাগবে না। কম কম করে বোঁদেগুলো ঝাঁঝরাতে ছাড়তে হবে। এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ক্রিস্পি করে নিতে হবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর গোল গোল। এইভাবে আপনারা বাড়িতে বোঁদে খুবই ইজি প্রসেসে বানিয়ে খেতে পারেন। ঝাঁঝরা দিয়েও হয়, এর আগে আমি ভিডিওতে ঝাঁঝরা দিয়ে দেখাইছি বোঁদে করা। এইভাবে আমি সব বোঁদেগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আরেকবার দিলাম, দেখুন কি সুন্দর বোঁদেগুলো আমার হচ্ছে। দেখুন তুলে নিচ্ছি এবারে।
এবার আমি লাল বোঁদেটা ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর ছোট ছোট দেখতে লাগছে। দেখুন কি সুন্দর লাল লাল ছোট ছোট। এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ক্রিস্পি করে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন, হাই করবেন না, পুড়ে যাওয়ার চান্স থাকে। এই দেখুন হয়ে গেল আমার ছোট ছোট লাল লাল বোঁদে। দেখুন এটা ডাইরেক্ট রসে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে সবগুলো তুলে নিচ্ছি আর ডাইরেক্ট রসে দিয়ে দিচ্ছি। আমি একটু ড্রাই ফ্রুট নিয়েছি, গাওয়া ঘি দিয়ে ভেজে নিচ্ছি, কাজু, কিশমিশ, মগজদানা। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ফ্রাই প্যানটার চারিপাশে লাগিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিচ্ছি ড্রাই ফ্রুটগুলো একসাথে। ড্রাই ফ্রুটগুলো ভাজা খুব একটা সেন্ট বেরোয়, ততক্ষণ অবধি ভেজে নেব, যতক্ষণ না ঘিটা আর ড্রাই ফ্রুটটা একেবারে ঘিটা সোক করছে ততক্ষণ অবধি ভাজতে থাকবো।
দেখুন, কালার চেঞ্জ হতে শুরু হয়ে গেছে। দেখুন, আমার ড্রাই ফ্রুটগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব ভালো একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আমার বোঁদেটা দেখুন একেবারে ঝরঝরে হয়ে গেছে, পুরো চিনির রসটা টেনে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো মিক্স করে দিচ্ছি, ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো মিক্স করে দিচ্ছি। একটু উপর নিচে করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যতে গোল গোল লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। আমি এই সাইজটা রাখছি, আপনারা ছোট বড় করতে পারেন। এই দেখুন, এইভাবে সব লাড্ডুগুলো আমি রেডি করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সব লাড্ডুগুলো করে নিচ্ছি। কত ইজি দেখুন বাড়িতে লাড্ডু বানানো, বোঁদে বানানো বা লাড্ডু বানানো খুবই সহজ। আপনারা ছোট বড় চাইলে করতে পারেন। আমি এই সাইজটাই রেখেছি, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম। এই দেখুন, ড্রাই ফ্রুটে ভর্তি। দেখুন, এইভাবে বাড়িতে লাড্ডু বানানো খুবই সহজ। অক্ষয় তৃতীয়া স্পেশাল লাড্ডু রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে যে কোনো অকেশনে লাড্ডু বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় বাড়িতে ফ্রেশ লাড্ডু। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।